হাই বন্ধুরা, শুভ সকাল। এই দেখুন আপনার দিদিভাই একদম সকালবেলায় চলে এসেছে। একদম একটু কাচাকুচি করে দিয়েছি। তিন চার দিন ধরে যা বৃষ্টি হলো বন্ধুরা যে কিছু কাচতে পারছিলাম না, তাই জন্য কিন্তু আজকে ঝটপট করে সকালবেলায় কিন্তু সমস্ত কিছু কেচে দিয়েছি। একটু রোদ্দুর রোদ্দুর দেখা যাচ্ছে যেহেতু, কেচে দিলে এগুলো পরিষ্কার হয়ে যাবে, একদম কাচতে পারছিলাম না। চলো বন্ধুরা এবার রান্নাঘরে যাব, কি রান্না করবো পুরোটাই শেয়ার করবো আপনাদের সঙ্গে। এই যে চলে এসেছি, দেখুন প্রথমেই সোয়াবিন নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এই সোয়াবিনটা খুব ভালো হয়। আর নিয়েছি তার সাথে একটু জল দিয়ে কিন্তু সোয়াবিনগুলো আমি জলের মধ্যে আগে ভিজিয়ে দেবো, ঠান্ডা জলেই ভেজাচ্ছি বন্ধুরা। এই রেসিপিটা সোয়াবিনের একঘেয়েমি তরকারি অনেক কিছুই খেয়েছি, কিন্তু এই সোয়াবিনের এই রেসিপিটা একবার দেখুন, অসাধারণ লাগে এই রেসিপিটা, খেতেও খুব সুন্দর, যে সুস্বাদু বলার মতন না। এই রেসিপিটা আমি বলে বোঝাতে পারবো না যে কত সুন্দর হয়। এই দেখুন সোয়াবিনগুলো একদম নরম হয়ে গেছে। এবার আমি সমস্ত কিছু করে নেবো। সোয়াবিনটা করার জন্য আমি কি কি নিয়েছি দেখুন বন্ধুরা। ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, ঘি, এখানে ধনে জিরে আর লঙ্কা নিয়েছি। একটু পরিমাণগুলো বেশি করে নিয়েছি, কেন দু জায়গায় আমার মশলাটা ব্যবহার হবে, তার জন্য কিন্তু আমি মশলাগুলো একটু বেশি করে নিয়েছি। আদা নিয়েছি, টমেটো নিয়েছি, এখানে সমস্ত গরম মশলা নিয়েছি, তে আর কিশমিশ নিয়েছি, একটু লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, মিষ্টির দানা নিয়েছি, সস নিয়েছি, আর নিয়েছি নুন হলুদ তো লাগবেই বন্ধুরা, না দিলে তো কোনো টেস্ট হবে না আর কালারও হবে না, সুন্দর লাগবে, লবণ লাগবেই তাই না। আর নিয়েছি মিক্সি। চলুন আস্তে আস্তে কিন্তু অনেকগুলো মিক্সি করতে হবে, তাই আস্তে আস্তে কিন্তু আমি মিক্সিগুলো করে নেবো। আর বেসনটা দেখানো হয়নি বন্ধুরা, আমি একটুখানি বেসন নিয়েছি। তা মশলাগুলো করে নিই। প্রথমে কিন্তু আমি দিয়ে দিলাম জিরে, ধনে, শুকনো লঙ্কা আর আদা, এটাই পেস্ট করে নেবো আমি। চলুন বন্ধুরা, এই দেখুন সব পেস্ট করে নিয়ে চলে এসেছি মশলাগুলো, যে কিশমিশ আর গরম মশলা পেস্ট করে নিয়েছি, আর এখানে সমস্ত মশলা পেস্ট করে নিয়েছি। এবার আমি হচ্ছে সোয়াবিনগুলো আস্তে আস্তে পেস্ট করে নেবো, সুন্দরভাবে কিমা টাইপের করে নেবো। চলুন বন্ধুরা, জল ঝরে ঝরে কিমা করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন কিমা করে চলে এসেছি। আর এর মধ্যে সমস্ত এই যে মশলাটা করে রেখেছিলাম, আমি দুবার বলেছিলাম মশলা ব্যবহার করবো, তার জন্য কিন্তু এখানে এই যে মশলাটা করে রেখেছিলাম সেটাও দিলাম, এবং কিশমিশ আর গরম মশলাটাও দিলাম, নুন হলুদ মিষ্টি এগুলো তো লাগে, সব কিছু দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে একটু করে এটা মেখে নেবো মশলাটা, এটাকে সোয়াবিনটাকে যত সুন্দর মাখবো তত কিন্তু ভালো লাগবে। এই দেখুন মাখাটা হয়ে গেছে, তার মধ্যে কিন্তু আমি বেসনও দিয়েছি বন্ধুরা, আমার দেখানো হয়নি। বেসনটা দিলে একটু বার্নিংয়ের কাজ হয়। এবার করবো মুঠার মুইঠা, যেহেতু মুইঠার আকারে করবো আমি জিনিসটা, এটা সোয়াবিনের মুইঠা আমি বলেই ফেললাম বন্ধুরা, তার জন্য কিন্তু হাতে এরকম করে আমার যেরকম মুইঠা হবে সেইভাবে করব। এবার ছোট বড় হচ্ছে সবাইকার এটা যে কে কীরকম করবে, বা এটা অন্য রকমের অনেকে শেপ দিতে পারে। যেহেতু আমি সোয়াবিনের মুইঠা বানাচ্ছি তার জন্য কিন্তু আমি মুইঠারই শেপটা দিচ্ছি। চলুন সব করে নিচ্ছি। এই দেখুন আমি সমস্ত মুইঠাগুলো বানিয়ে নিয়েছি একদম, নিয়ে গ্যাসের কাছে চলে এসেছি। এবার গ্যাসের কাজ, এবার কড়াইতে আমি সাদা তেল দিয়ে আমি রান্নাটা করছি। আমি গ্যাসে পুরো দিয়ে করছি।
সোয়াবিনের মুইঠাগুলোকে এবার কিন্তু আমি আস্তে আস্তে করে ভেজে নেবো বন্ধুরা। আর কি করব, গ্যাস কিন্তু আস্তে রেখে একদম মানে মিডিয়াম আঁচে রেখে আমি মুইঠাগুলো ভাজবো, তাহলে ওপর থেকে সুন্দর একটা ক্রিস্পি টাইপের হবে। তার জন্য খুব জোরে দিলে সেই ক্রিস্পিটা কিন্তু ওপর থেকে হবে না। দেখতেই পাচ্ছেন লাল লাল করে একদম কিন্তু আমি ভেজে নিয়েছি সুন্দরভাবে মুইঠাগুলোকে। আর এই মুইঠাগুলো বন্ধুরা বাচ্চাদের যদি সন্ধ্যেবেলা যদি একটুখানি শশার সঙ্গে দেন এরকম মুইঠা বাইনে, বাচ্চারা কিন্তু আনন্দেই খাবে একদম। এরকম সোয়াবিনের এইরকম চপের আকার করে বা এরকম মুইঠা করে দিলে অসাধারণ লাগে কিন্তু বন্ধুরা। দেখুন প্রত্যেকটা মুইঠা কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে একদম হয়ে গেছে। এবার মুইঠাগুলো কিন্তু আমি তুলে নেবো। দেখতেই পাচ্ছেন, দেখে বুঝতেই পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। ওইগুলো তুলে নিয়েছি, নিয়ে আবার একটা ব্যাচ ছিল সেই ব্যাচটাকেও কিন্তু আমি ভেজে নেবো। আস্তে আস্তে ভাজতে একটু টাইম লাগছে বন্ধুরা, কিন্তু একটু আস্তে আস্তে ধীরে সুস্থে এগুলোকে ভাজতে হবে, তবেই কিন্তু খেতে খুব সুন্দর হয় জিনিসটা। চলুন বন্ধুরা এগুলো ভেজে নিই। এই দেখুন এগুলো কিন্তু একদম লাল লাল হয়ে গেছে, আমি তুলে নেবো। নিয়ে কিন্তু কড়াইতে আবার তেল দিয়েছি, দিয়ে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি নেড়ে ছেড়ে নিই। নিয়ে কিন্তু আমি এবার বন্ধুরা দেবো যে টমেটোটা যে কেটে রেখেছিলাম একটা টমেটো, সেই টমেটোটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবার তেলের সঙ্গে একটু করে নাড়াচাড়া করে নিলাম একদম সুন্দর করে। এখনকার টমেটো কিন্তু গলেই যায়, অল্প একটু নাড়াচাড়া করলেই কিন্তু গলে যায়। এবার দিয়ে দিলাম আদা, জিরে, ধনে, সমস্ত যে বেটেছিলাম মশলাটা, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন দিলাম হলুদ আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। আর দেবো হচ্ছে আমি দেখতে থাকুন দিয়ে দিলাম এই যে যে কালারের জন্য একটু লঙ্কা একটু মিষ্টি দিয়ে কিন্তু এবার মশলাটা আমার কষানোর বেলা, যত কষাবো তত কিন্তু খেতে সুন্দর হয়। এবার দিয়ে দিলাম একটু টমেটো কেচাপ। দেখতেই পাচ্ছেন দারুণ লাগে, একবার বানিয়ে দেবেন, ছোটো বড় সবাই কিন্তু হাত চেটে খাবে এই রেসিপিটা। এই দিয়ে দিলাম, দেওয়ার পর একদম দেখতেই পাচ্ছেন একদম তেল ছেড়ে গেছে, আর কালারটা দেখুন কত সুন্দর। এবার দিয়ে দিলাম কিচমিচ আর হচ্ছে গরম মশলা, সমস্ত গরম মশলা যে আমি ভেজে বেটে রেখেছিলাম সেই গরম মশলা দিয়ে একদম দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবার কিন্তু আমি যে করে রেখেছিলাম মুইঠাগুলো, সোয়াবিনের মুইঠাগুলো, সেই মুইঠাগুলো কিন্তু আস্তে আস্তে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু খুব একদম নাড়া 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 করবো না, আস্তে আস্তে করে একটু উল্টে পাল্টে আমি দেবো, একদম হালকা করে হালকা হাতে উল্টে পাল্টে দেবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন মুইঠাটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এবার ওপর দিয়ে দিয়ে দিলাম আমি একটু ঘি। দেখতেই পাচ্ছেন অসাধারণ লাগে বন্ধুরা, আপনারা একবার বানিয়ে খান, না বানিয়ে খেলে কিন্তু বুঝতে পারবেন না যে মুইঠাটা কত সুন্দর লাগে। আমার কমপ্লিট হয়ে গেছে মুইঠাটা বন্ধুরা। আপনাদের বলবো একবার বানিয়ে খান। আর যদি সোয়াবিনের মুইঠাটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন বন্ধুরা। আপনাদের কমেন্টের আশা আপনাদের দিদিভাই।